প্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু আগামী তারিখ কিন্তু আগামীকাল, মানে এই যে আজকে আঠারো তারিখ, কালকে উনিশ তারিখ, উনিশ তারিখ কিন্তু দুইটা পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই দুইটা পদের কিন্তু পরীক্ষায় স্থগিত আদেশ কিন্তু দিয়ে দিয়ে দিছে, স্থগিত হয়ে গেছে অলরেডি। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তী এই দুইটা পদের পরীক্ষা কবে হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, যেটা পরীক্ষা উনিশ জুলাই দুই হাজার চব্বিশ আগামীকাল হওয়ার কথা ছিল। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে দেবেন এবং অবশ্যই কিন্তু শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এটা কুর্মিটোলা তাদের হেড অফিস। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী উনিশ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত উচ্চমান সহকারী বা বেঞ্চ সহকারী এবং ট্রাফিক হ্যান্ড পদের লিখিত পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেবে। যেটা মেন কথা, যেটা যেটা কাজ সেটাই হয়। আর যে ক্ষেত্রে কিন্তু আজকে নয় দশটা দপ্তরে কিন্তু পরীক্ষা স্থগিত হয়েছে। সকলে জানেন ঢাকা শহর কিন্তু কোটা আন্দোলন নিয়ে বড় ধরনের একটি হরতাল, তারপর মনে করেন পুলিশ ছাত্রদের মধ্যে গোলাগুলি হচ্ছে, একদম অবস্থা খারাপ। যেহেতু পরীক্ষাগুলো সব ঢাকাতে হবে, ঢাকাতে কিন্তু গাড়ি চলার মতো পরিবেশ নাই, সেই কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এই যে পরীক্ষার্থী আছে তাদের আহ মানে সুষ্ঠু সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার যেন দিতে পারে সেই জন্য কিন্তু পরীক্ষা স্থগিত হয়েছে। এ দ্বারা কিন্তু আজকে এই ধারাবাহিকতায় কিন্তু আপনারা সকলে অবগত আছেন। আহ দশটা দপ্তরে মানে উনিশ তারিখ যে কটা দপ্তরে পরীক্ষা ছিল সকল পদের পরীক্ষা কিন্তু স্থগিত করেছে। সকল পদে যে কটা পরীক্ষা ছিল সকল পদের পরীক্ষা স্থগিত করে দিয়েছে। আপনারা সকলে অবগত আছেন এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছি। তাই আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই এই পরীক্ষাটা কিন্তু দেশ শান্ত হওয়ার পর খুব খুব শীঘ্রই কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তাই এই পরীক্ষার জন্য যদি আপনাদের সংক্ষিপ্ত সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা আমার স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সংক্ষিপ্ত সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিয়ে কিন্তু পড়তে পারবেন। যেহেতু পরীক্ষা আবার কিন্তু হয়ে যাবে, যেহেতু পরীক্ষা পিছিয়েছে, দেশ শান্ত হওয়ার পর কিন্তু পরীক্ষা হয়ে যাবে। তাই সেইভাবে কিন্তু প্রিপারেশন নেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই কিন্তু আপনারা সেইভাবে প্রিপারেশন নেবেন এবং যে পড়াশোনা কিন্তু বাদ দেওয়া যাবে না, পড়াশোনা কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না, কারণ পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হবে। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চাকরি সংক্রান্ত তথ্য জানতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। তাই আর অবশ্যই সাজেশন প্রয়োজন হলে আমার স্ক্রিনের উপরে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।